আমি ভাবতেও পারছি না যে এরম একজনের সাথে আমি ডেট করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে, কি হয়েছে বলো?
এটা কি
এত সুন্দর গামছা আছে।
কে বোঝাবে তোমায়? ওই দেখো, ওই ছেলেটাকে দেখো, ওই মেয়েটার সাথে যাচ্ছে, কি সুন্দর, সব জায়গা সবাই কি সুন্দর।
আরে ওরা ওরা কমফোর্টেবল না, আমি কমফোর্টেবল, এটা বোঝো। একটা কথা বলি, তুমি শহরের সাথে আমার গ্রামের কম্পেয়ার করছো, কি করে হয় বলো? আমার গ্রামে কত জমি, আর গ্রামে গেলে এইসব জিন্স প্যান্ট তো বাদ দাও, লুঙ্গি পরে ছুটতে ইচ্ছা করে।
কি বাবা, কি সব কথাবার্তা!
হ্যাঁ, আরে তো গ্রামে লুঙ্গি পরেই ঘুরি তো সব জায়গায়।
না, আমি ওসব ভাল লাগে না আমার।
আরে কত সুন্দর কমফোর্টেবল, এই প্যান্টে হাওয়া ঢোকে, লুঙ্গি পরলে ফুরফুরে হাওয়া ঢুকবে, কত সুন্দর।
তোমার এই ড্রেস দেখে আমি ভেবাচাকা খেয়ে গেছি। আমি আমার বান্ধবীদের সামনে মুখ দেখাবো কি করে?
আরে তুমি শহরের লোকের সাথে, শহরের লোকেদের সাথে আমাদের কম্পেয়ার কি করে করছো?
হে ভগবান!
আমরা যেদিনকে সাজবো সেদিনকে শাহরুখ খানও হার মেনে যাবে, তুমি জানো?
তাই
হ্যাঁ।
अच्छा, हमको सिखा रिया है।
আরে দেখো, তোমরা তো প্যাকেট দুধ খাও, আর আমরা চ্যানচুন করে দুধ বার করি আর খাই, বুঝলে? তুমি খাবে?
আ কি সব কথা, কার সাথে আমি এসে পড়েছি এখানে কথা বলতে?
তুমি খাবে? তোমার চ্যানচুন করে পুরো খাই দেবো, মুখটা খুলবে, চলে আসবে দুধ পুরো ডাইরেক্ট।
আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, আমার দরকার নেই।
তুমি যাবে, তুমি দেখো আমার গ্রামে যাবে, আমি তোমাকে মোষের দুধ, মুরগির ডিম, খোলা মানে তোমার টয়লেটের খোলা আকাশে করিয়ে দেবো, খোলা আকাশের নিচে, মানে খোলা মাঠে হাওয়া খেতে খেতে করবে সব কিছু।
আমি না মানে আমি সত্যি ভাবতে পারছি না আমি কার সাথে ডেট করতে এসেছি। উফ, আমি তোমার সাথে কোনো ডেটে যেতে চাই না, আমি কিচ্ছু চাই না, আমি চললাম।
আরে কি হলো?
না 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 না, আমি একদমই না, আমি চাইছি না তোমার সাথে ডেট ফেট করতে।
আরে শোনো কথাটা, তুমি রেগে যাচ্ছ কেন? তুমি আরে তুমি রাগছো কেন এটাই বুঝতে পারছি না।
আমি চললাম, আমার দরকার না।
তুমি আমার সাথে গ্রামে চলো, তারপর তুমি মজাটা তো দেখবে।
তোমার গ্রাম তোমাকে মুবারক, আমি চললাম, আমার কোনো ডেটের দরকার নেই, বাই।
হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।
সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি দীপ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। সো গাইস, আজকে আমি সেজেছি বা মানে কি বলবো, আমি গাইয়া সেজেছি, ঠিক আছে? সো গাইস, গাইয়া সেজে আজকে একটা মেয়েকে ডেট করবো, মানে ডেট করার জন্য ডেকেছি। তো গাইস, ফেসবুকে ছিল আমার অন্যরকম ফটো, আর আমি এরকম গামছা গামছা পরে এসেছি। তো দেখি এইটা দেখে তার রিয়াকশানটা কীরকম হয়। এখনকার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ফেসবুক থেকে হলে ফলো, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব। চলো টাটা গাইস। সো গাইস আসছে, তো দেখা যাক।
হাই, তুমি দীপ তো?
হাই, হ্যাঁ আমি দীপ, বসো।
হ্যাঁ বসছি, বাট এক মিনিট, ওয়েট ওয়েট।
হ্যাঁ এক মিনিট, কি হয়েছে?
তুমি ফেসবুকে তোমাকে তো এরকম পোশাক আমি দেখিনি, মানে তুমি তো ওখানে মানে ঋত্বিকের মতন পুরো ড্রেস পরে ছবি, এখন এটা কি পরেছো?
হুম হ্যাঁ হ্যাঁ তো ছিলাম তো।
আমি ফার্স্ট ডেটে এসে তোমার সাথে আমি এত সেজে গুজে,
এইটা তো আমরা কেন, আমরা তো এরকমই তো পরে ঘুরি তো, এটা তো আমাদের গ্রামের ড্রেস তো, দেশি ড্রেস এটা।
তা বলে একটা সুন্দরী মেয়ের সাথে তুমি ডেট করতে এসো, তুমি এরকম একটা ড্রেস পরে আসবে?
হ্যাঁ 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 তো কি হয়েছে? আমি যেরকম সেরকমই তো দেখাবো তো তোমাকে, তাই না?
মানে লোকে লোকে দেখে কি ভাববে, একটা গেট আপের ব্যাপার নেই।
লোকে হুম
আমি আমার যে ধরো তোমার সাথে আমি সেলফি তুলবো, আমার সব বন্ধুদের আমি পোস্ট করে দেখাবো সোশ্যাল মিডিয়া, সবাই কি বলবে যে এরকম বয়ফ্রেন্ডের সাথে তুই?
হুম হ্যাঁ তো এই তো এরকম ভাবে তুলবে। হ্যাঁ হ্যাঁ, কি বলবে? হ্যাঁ তো কি হয়েছে? এত সুন্দর, কত সুন্দর লাগছে আমাকে দেখো।
না না না, এই পোশাক চলবে না, এই সব এইরকম পোশাকে আসলে আমি
কেন? আমি গ্রামে বিশ্বাস করে এইগুলোই পরে থাকি। আর এগুলো
তাহলে আমাকে সোশ্যাল মিডিয়াতে কেন ভুলভাল ড্রেস দেখিয়েছো? তাহলে এই ড্রেসগুলো পরেই তো ডিপি দিতে পারতে।
ওগুলো তো সেই কলকাতায় গেছিলাম, ফটো ফটো তুলেছিলাম তখন হয়েছিল, কিন্তু গ্রামের আমি ভেবেছিলাম তোমাকে রিয়েলটা দেখাবো।
তা আমি যখন বললাম তখন তো তুমি বললে না যে আমার এটাতেই কমফোর্টেবল।
কি হলো?
শোনো, এসব করলে হবে না। আমি এরকম ড্রেস পরে এরকম গেট আপে হলে আমি আমার বান্ধবীদের কি দেখাবো?
কেন? আরে তুমি রেগে যাচ্ছ কেন?
এই গামছা ফামছা পরে যাবে না, এগুলো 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 চলবে না।
তো এই গামছা তো আমার শান্ত, এটা আমি গ্রামে পরি, এটা আমার মানে জাতীয় পোশাক এটা।
এই গামছা খোলো।
গামছা আমি খুলতে পারবো না। তুমি বসো এখানটায়, মাথা গরম করছো কেন?
না, আমি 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 এই এইরকম বয়ফ্রেন্ডের সাথে আমি ডেট।
তুমি ঠান্ডা হও। আরে কত সুন্দর ঘাম হচ্ছে, মুছে দিচ্ছি, কত সুন্দর লাগছে না বলো?
কি আশ্চর্য, ঘামের জন্য রুমাল আছে।
হ্যাঁ কেন রুমাল কেন? আমাদের গামছা আছে।
না, আমি এরকম বয়ফ্রেন্ডের সাথে আমি ডেট করতে পারবো না, সোজা কথা।
আরে তুমি বসো, রাগ করছো কেন?
না, আমি করবো না। তুমি আমাকে কেন বলোনি যে ফেসবুকে যে তুমি এরকম গামছা এইসব পরে পরে আসো?
তা আমি তো দেখো, আমি তুমি যেহেতু আমার গার্লফ্রেন্ড হয়েছো, তো আমি তোমাকে মানে রিয়েলটাই দেখাবো না আমার। তোমার সাথে আমি ডেট করতে এসেছি, আমার রিয়েলটাই দেখাবো যে আমি কীরকম থাকি। বা ফেসবুকে তো সব কিছু থাকে, ফেসবুকে কি সব কিছু রিয়েল হয় বলো?
সে বুঝলাম, বাট সোশ্যাল মিডিয়াতে যখন আমাদের কথা হচ্ছে তখন তো বলবে যে আমি গামছা পরে, আমি নাতাশা গামছা পরে আমার থাকতে খুব ভালো লাগে, আমি গাইয়া।
হুম হুম হ্যাঁ আমি গাইয়া, হ্যাঁ এটা বললে ভালো হতো।
তো সেগুলো বললে আমি ভেবে দেখতাম যে আমি করবো কিনা।
আমি ভাবলাম যে দেখো সব কিছু মেসেজে বলবো, এসে বলি যে আমার গ্রামে বাড়ি, আমি গ্রাম থেকে বিলং করি। আরে দেখো আমি একটা জিনিস বুঝতে পারছি না, ড্রেস আপে কি জাজ করা যায় মানুষকে?
বুঝলাম,
ড্রেস আপে কেন তুমি যাচ্ছ?
একদমই ড্রেস আপে জাজ করা যায় না, বাট আমাদের আজকাল জানোই সোশ্যাল মিডিয়ার প্রোফাইল মানে বিয়ের আগের থেকে সবাই ফটোশুট করছে।
হ্যাঁ হ্যাঁ তো ফটো তুললে না, তো ফটো তুললে না তুমি।
হ্যাঁ, লোকজনকে একটা দেখাতে হয় যে দেখো আমার বয়ফ্রেন্ড এরকম, সেখানে
আরে তো গ্রামে কত ভালো, দেখো গ্রামে কত ভালো শ্যুট হয় জানো? গ্রামে গামছা পরে কত সুন্দর শ্যুট হয় জানো তুমি?
তাহলে আমাকে বলে আসতে পারতাম, একটা গামছা শাড়ি পরে আসতাম। এটা কি তোমার সাথে তোমার ম্যাচও করবে না।
আরে তো গ্রামে যেদিনকে যাবে সেদিনকে গামছা শাড়ি পরে আসবে।
আমি ওসব জানি না, তুমি এই গামছা ছাড়বে কি না?
আর আমি ছাড়তে পারবো না, দেখো এটা আমার মানে এটা বিশ্বাস করো আমি গ্রামে এইগুলো পরে আমি কমফোর্টেবল থাকি, তো আমি কলকাতায় এসেছি এগুলো কমফোর্টেবল থাকার জন্য, বুঝলে তো?
তাহলে ছেড়ে দাও, আমি তোমার সাথে ডেট করছি না।
আরে তো তুমি এরকম করছো কেন, রাগ করছো কেন?
সো সরি। না, আমি একটা ভেবে এসেছিলাম যে কি হবে, হ্যাঁ না জানি কি ভালো, আর সেখানে তুমি এই করে।
তুমি ড্রেস আপ জাজ করছো তো কি হয়েছে? ভালো তো, কত সুন্দর দেখো গামছা। তোমার ঘাম হলে তুমিও বলো, তুমি ঘাম মুছে নেবে।
Thank you, আমার রুমাল আছে, আমি করে নিতে পারবো। বাই। আমার তোমার সাথে না, আমার তোমার সাথে ডেট করার কোনো ইচ্ছে নেই।
আরে ভাই কেন? আরে বসো তুমি, আরে বসো তুমি, রাগ করছো কেন? সেই তুমি রাগ করে যাচ্ছ তখন থেকে।
আমি ভাবতেও পারছি না যে এরম একজনের সাথে আমি ডেট করতে এসেছি। এটা কি?
হ্যাঁ তো কি হয়েছে?
কি হয়েছে বলো? এত সুন্দর গামছা আছে।
কে বোঝাবে তোমায়? ওই দেখো, ওই ছেলেটাকে দেখো, ওই মেয়েটার সাথে যাচ্ছে, কি সুন্দর, সব জায়গা সবাই কি সুন্দর।
আরে ওরা ওরা কমফোর্টেবল না, আমি কমফোর্টেবল, এটা বোঝো। একটা কথা বলি, তুমি শহরের সাথে আমার গ্রামের কম্পেয়ার করছো, কি করে হয় বলো? আমার গ্রামে কত জমি, আর গ্রামে গেলে এইসব জিন্স প্যান্ট তো বাদ দাও, লুঙ্গি পরে ছুটতে ইচ্ছা করে।
ই বাবা, কি সব কথাবার্তা।
হ্যাঁ, আমি তো গ্রামে লুঙ্গি পরেই ঘুরি তো সব জায়গায়।
না, আমি ওসব ভাল লাগে না আমার।
আরে কত সুন্দর কমফোর্টেবল, এই প্যান্টে হাওয়া ঢোকে, লুঙ্গি পরলে ফুরফুরে হাওয়া ঢুকবে, কত সুন্দর হাওয়া আসবে যাবে বেরোবে।
হে ভগবান, এসি এসি কি জন্য আছে?
দেখো একটা লুঙ্গি, আরে গ্রামে এসির প্রয়োজন হয় না।
তাহলে তো শহরে সবাই মানে ওই লুঙ্গি গামছা পরে ফুরফুরে হাওয়ায় ঘুরতো।
হ্যাঁ, আরে ন্যাচারাল হাওয়া, লুঙ্গি পরলে এসিরই প্রয়োজন হয় না, পুরো হাওয়া নিচ থেকে ঢুকবে উপর থেকে বেরোবে।
আমি তোমার আর তোমায় বোঝাতে পারছি না।
আমিও তোমাকে বোঝাতে পারছি না, বিশ্বাস করো কত সুন্দর বলো, লুঙ্গি পরে দুপুরবেলা গাছের তলায় গিয়ে এরকম গামছা পরে গিয়ে বসবো।
এনিওয়েজ ঠিক আছে, তুমি গামছা ছাড়বে না, ঠিক আছে, ভালো কথা।
আমার
ডেট করতে এসছো আমার সাথে,
আমি তো ভাবছিলাম লুঙ্গি পরে এসে ডেট করবো তোমার সাথে,
প্লিজ
লুঙ্গি আর খালি গায়ে পরে এসে তোমার সাথে ডেট করতাম।
আমি আর তোমার সাথে ডেট করতে চাই না। নেক্সট টাইম আসবে ভালো ড্রেস পরে আসবে, নাহলে আমি একদম ফটো তুলবো না তোমার সাথে।
না, আমি নেক্সট টাইম লুঙ্গি পরে আসবো।
তাহলে তোমায় আমি বয়ফ্রেন্ডই বানাবো না এসব ড্রেস পরলে।
তুমি তুমি বিশ্বাস করো, আমার গ্রামে যাবে কত সুন্দর দেখবে, লুঙ্গি পরে লুকটা দেখবে শুধু, কি সুন্দর পুরো, মানে মানে শাহরুখ খান লাগবে লুঙ্গি পরে আমাকে পুরো দেখবে। হ্যাঁ পুরো। হ্যাঁ তুমি আমার গ্রামে যাবে, আমি তোমাকে লুঙ্গি ডান্স দেখাবো।
শাহরুখ খান
হ্যাঁ।
সে তুমি দেখিও, নতুন ট্রেন্ড তৈরি করছো, বাট আমি সত্যি কথা বলছি, আমি পুরো মানে তোমার এই ড্রেস দেখে আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি।
হুম, নতুন ট্রেন্ড কি এটা, মানে যুগ যুগ ধরে চলে আসছে।
আমি আমার বান্ধবীদের সামনে মুখ দেখাবো কি করে?
আরে তুমি শহরের লোকের সাথে, শহরের লোকেদের সাথে আমাদের কম্পেয়ার কি করে করছো?
হে ভগবান।
আমরা যেদিনকে সাজবো সেদিনকে শাহরুখ খানও হার মেনে যাবে, তুমি জানো?
তাই
হ্যাঁ, গ্রামের লোকেদের তুমি হালকায় নিচ্ছ।
আচ্ছা, তাহলে সাহস থাকলে এই ড্রেস পরে ফেসবুকে ডিপি দাও, দাও, আজকেই দেবে, আজকে আজকেই ফেসবুকে ডিপি চেঞ্জ করে ওই লুঙ্গি আর গামছা পরা ডিপি দেবে, না হলে
হুম, হ্যাঁ দেবো, কি আছে দেবো। আমি তো ভাবছি লুঙ্গি পরে দেবো। হুম, আর তুমি আমাকে চেনো কি? আমি মোষের পিঠে উঠেও ঘোড়ার পিঠের মতো ফিল নেবো।
কি
হ্যাঁ, মোষের পিঠে উঠে এবার ডিপি দেবো ফেসবুকে।
মা গো মা, এ কি বলে?
হ্যাঁ, তুমি মোষের দুধ খাবে বলো? আমি তোমার জন্য, তোমাকে গ্রামে গেলে পুরো টাটকা দুধ খাওয়াবো।
না না না
তোমাদের ওই প্যাকেট দুধ, আমরা প্যাকেট দুধ খাই না, ঠিক আছে?
না, আমাদের ওইসব চলে না, আমাদের ওইসব চলে না।
আমরা দেশি, আমাদের দেশি দুধ খাই, দেশি দুধ, দেশি দুধ।
আমরা শহরে থাকি, আমরা আমরা কলকাতায় থাকি, আমাদের ওইসব মোষের দুধ ওইসব হাইজিনিক নয় ওগুলো, না ওইসব হাইজিনিক নয়, নোংরা মোংরা
আরে তাহলে তুমি গ্রামের টেস্টটা বুঝবে কি করে? পার্থক্যটা তো ওখানটাতেই। টেস্ট তুমি বুঝ, আরে হাইজিনিকের দরকার পড়ে না, টেস্টেই কামাল, বুঝলে? পার্থক্য ওখানটাতেই, বুঝলে তো?
যতই বলো আমি ওসব বুঝবো না।
হুম, আরে দেখো তোমরা তো প্যাকেট দুধ খাও, আর আমরা চ্যানচুন করে দুধ বার করি আর খাই, বুঝলে? তুমি খাবে?
আহ কি সব কথা, কার সাথে আমি এসে পড়েছি এখানে কথা বলতে
তুমি খাবে, তোমার চ্যানচুন করে পুরো খাই দেবো, মুখটা খুলবে চলে আসবে দুধ পুরো ডাইরেক্ট।
আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, আমার দরকার নেই।
তুমি বিশ্বাস করো আমার সাথে একদিন গ্রামে চলো, তুমি গ্রামের মজাটা পেয়ে যাবে, ফিল, আসল ফিল গ্রামের,
আমি চাই না তোমার গ্রামের ফিল, আমার এই শহর ভালো, কলকাতা ভালো।
সত্যি কথা। রাতের বেলা করে তুমি মানে কি বলবো, রাতের বেলা করে তুমি বাইরে গিয়ে হাওয়া খেতে পারবে।
মশার কামড়ও তার সাথে বলো, ফ্রিতে ম্যালেরিয়া, হ্যাঁ ডেঙ্গু,
হ্যাঁ তো কি হয়েছে, হ্যাঁ ফ্রিতে সব কিছু। হ্যাঁ হ্যাঁ ডেঙ্গু ম্যালেরিয়া হয় না, এগুলো তোমাদের ওদিকেই হয়, আমাদের ওদিকে ওসব হয় না।
তাই তাই মশার কামড়ও খাবে, তারপরে ডেঙ্গু, ম্যালেরিয়া, হসপিটাল
এই দেখো আমি একটা কথা বলি, ঠিক আছে? তোমাদের এদিকে সব খাল খাল, তোমাদের ওদিকে সব ড্রেন ফেন হাইড্রেন ভর্তি, ওই ম্যালেরিয়া ডেঙ্গু তোমাদেরই বেশি। আমাদের ওদিকে সব খোলা মাঠ খাল, হ্যাঁ আমরা খোলা মাঠেই কাজ ছেড়ে দিই।
আমাদের এখানে হয়, আমাদের এখানে হয় যেমন আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো, এখানে দেখো কত বড় বড় হসপিটাল, তোমার মনে আছে?
হুম হুম লাগে না তো, ডেঙ্গু ম্যালেরিয়া হয় না আমাদের, লাগে না তো, আমাদের ইমিউনিটি পাওয়ারই বেশি, আমাদের জোর জানো শরীরে কত, গ্রামের পাওয়ারটাই আলাদা।
বুঝলাম, ওই খাঁটি মোষের দুধ খেয়ে জোর হয়েছে তাই
হ্যাঁ হ্যাঁ আবার ডিম, মুরগির ডাইরেক্ট মুরগির ডিম খাচ্ছি।
সেই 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 যখন না আমার দরকার নেই, আমি ডায়েট ফাইট করি, আমার ওসব চলে না।
হ্যাঁ তুমি খাবে ডিম? খাবে না? ও তাহলে তুমি কি খাও? সবজি খাও তো, ওই ভেজাল সবজি খাও, সার ফার দাও। আমাদের পুরো পুষ্টিকর সবজি গ্রামে তৈরি হয়।
আমি জানতাম না আমি একটা গাইয়ার সাথে ডেট করতে এসেছি, আমি যদি জানতাম, আমি যদি ঘুণাক্ষরেও জানতাম।
আরে গাইয়াদের পাওয়ার তুমি জানো না, সুপার পাওয়ার, বুঝলে তো? গাইয়াদের পাওয়ার আলাদা, তুমি বুঝবে কি গো, শহরে থাকো, আমাদের পাওয়ারটাই আলাদা।
সত্যি কথা, আমি আমি না মানে ভাব
তুমি যাবে, তুমি দেখো আমার গ্রামে যাবে, আমি তোমাকে মোষের দুধ, মুরগির ডিম, খোলা মানে তোমার টয়লেটের খোলা আকাশে করিয়ে দেবো, খোলা আকাশের নিচে, মানে খোলা মাঠে হাওয়া খেতে খেতে করবে সব কিছু।
আমি না মানে আমি সত্যি ভাবতে পারছি না আমি কার সাথে ডেট করতে এসেছি। উফ, আমি তোমার সাথে কোনো ডেটে যেতে চাই না, আমি কিচ্ছু চাই না, আমি চললাম।
আরে কি হলো?
না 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 না, আমি একদমই না, আমি চাইছি না তোমার সাথে ডেট ফেট করতে, আমি চললাম, আমার দরকার না।
আরে শোনো কথাটা, তুমি রেগে যাচ্ছ কেন? তুমি আরে তুমি রাগছো কেন এটাই বুঝতে পারছি না। তুমি আমার সাথে গ্রামে চলো, তারপর তুমি মজাটা তো দেখবে।
তোমার গ্রাম তোমাকে মুবারক, আমি চললাম, আমার কোনো ডেটের দরকার নেই, বাই।
হ্যাঁ আরে তুমি কথাটা তো শোনো, কথাটা কথাটা শোনো।
না না না, আমি শোন,
আরে তুমি কথাটা কথাটা শোনো, কথাটা শোনো, কথাটা শোনো, বসো এক মিনিট বসো, একটা কথা বলবো, একটা লাস্ট একটা কথা বলবো, লাস্ট একটা কথা বলবো, একটু বসো।
কি বসার কি বোঝার,
আমি গামছাটা পরে আছি, গাইয়া লাগছে, গামছাটা খুলে সাইড করে দিলাম, কি লাগছে এবার?
এটা ঠিক আছে, আমি তো তখন থেকে এটাই বলছি, গামছা খোলো, গামছা খোলো, গামছা খুলছো না কেন?
হ্যাঁ তো পার্থক্যটা তো এখানটাতেই। হ্যাঁ অ্যাকচুয়ালি আমি তোমার সাথে না একটা মজার ভিডিও করছিলাম, ফানি ভিডিও, ওই জন্য দেখছিলাম তোমার রিয়াকশানটা কীরকম আসে, বুঝলে তো?
আচ্ছা বুঝলাম,
হ্যাঁ হুম তো আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম তোমার সাথে, তো ওই দেখো ক্যামেরা হাই বলে দাও,
হাই।
জানো তো আমি প্র্যাঙ্ক ভিডিও করি ওই জন্য। আর তো দেখো মানুষকে না জাজ করাটা ঠিক না এরকমভাবে, আমি ওই জন্যই ভিডিওটা করছিলাম, একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ধরতে পারো।
না সেটা তো ঠিক কথাই, মানে এটা একটু হ্যাঁ গামছাটা নিয়ে তুমি অবশ্য একটা জিনিস আছে, গামছা নিয়ে এক্সপেরিমেন্টটা ভালো হচ্ছিল, একদম বেস্ট।
হুম হচ্ছিল না? তো চলো আমরা ঘুরে আসি, চলো।